আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে কলা গাছটি দেখতে পাচ্ছেন, ওই কলা গাছের ওই পাশেই আমার আব্বাজানের কবর। আমার আব্বাজান সেখানে শুয়ে আছেন। বহু বছর আগে আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আমি মাদ্রাসায় পড়াশোনা করি, মাদ্রাসা থেকে বাড়িতে আসছি। ভাবলাম আমার আব্বার কবরটা একটু জিয়ারত করে যাই। আমার বাবার জন্য আমি সব সময় দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাত দান করেন, তার কবরে আযাব যেন আল্লাহ তাআলা মাফ করে দেন, আল্লাহ যেন তাকে তার সমস্ত গুনাহ থেকে মাফ করে জান্নাতের সুউচ্চ স্থান দান করেন। আমি সব সময় দোয়া করি। সাথে সাথে এই কবরস্থানের প্রত্যেকটি মানুষের জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকেও ক্ষমা করে দেন, আল্লাহ যেন আমরা যারা বেঁচে আছি আমাদেরকেও যেন মাফ করে দেন, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে দেন, সেই দোয়া আমি করছি। প্রিয় মুসলমান ভাইরা, একদিন আমাদেরকেও এই কবরস্থানে আসতে হবে, আমাদেরকেও কবর দেওয়া হবে। আমরা কেউ চিরজীবন দুনিয়াতে থাকতে পারবো না। আল্লাহ আমাদের সবাইকে একদিন মৃত্যুদান করবেন। তো এই কবরে আসার আগে আমাদের প্রত্যেকের উচিত মৃত্যুর জন্য পুরো প্রস্তুতি নেওয়া। হে আল্লাহ, তুমি আমাদের প্রত্যেককে মৃত্যুর জন্য পুরো প্রস্তুতি নিয়ে আসার তৌফিক দান করো। বিশেষভাবে যে উদ্দেশ্যে এখানে এসেছি, আমার আব্বাজানের কবর জিয়ারত করার জন্য, হে আল্লাহ তুমি তাকে মাফ করে দিও, হে আল্লাহ তুমি তার কবরে আযাব মাফ করে দিও, হে আল্লাহ তুমি তাকে জান্নাত দান করো। হে আল্লাহ, আমার আব্বু, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা আজকে দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। হে আল্লাহ তুমি সবাইকে জান্নাত দান করো। হে আল্লাহ, সারা পৃথিবীতে যত মুসলিম নরনারী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। আমরা যারা বেঁচে আছি, আল্লাহ তুমি আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করো এবং কবরের সামানা নিয়ে কবরে আসার তৌফিক দান করো। আল্লাহ তুমি আমাদের প্রতি রহম করো মালিক।